এই প্রশ্নগুলো আমাদের কাছে অনেক বেশি করে থাকেন। প্রশ্নগুলো হলো, লজ্জাস্থান স্পর্শ করলে কি ওযু নষ্ট হবে? উভয় রাকাতে একই সূরা পড়লে নামাজ হবে কি না? ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কি? চার নম্বর প্রশ্ন হলো, কি পরিমাণ ক্ষতির কারণে নামাজ ভাঙা জায়েজ আছে? পাঁচ নম্বর হলো, প্রেম করে বিয়ে করলে কি জায়েজ হবে? সমস্তগুলো প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আপনাদের সাথে আছি মাওলানা kazi_amin_at_tafhim। আসুন, লজ্জাস্থান স্পর্শ করলে ওযু নষ্ট হবে কি না এ বিষয়ে আমরা দা ফতোয়া দারুল উলুম এর এক নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর একশো ছয়ে ওনারা বলেছেন, লা ইয়ানকুদুহু মাসসাজ জাকার। জাকার মানে হচ্ছে লজ্জাস্থান, লজ্জাস্থান স্পর্শ করার কারণে অজু ভেঙে যায় না। এরপরে আমরা ফতোয়া আলমগীরিতে এই বিষয়ে পেয়েছি, মাসুর রাজুল লা ইয়ানকুদুল ওযু। ফতোয়া আলমগীরিতে খণ্ড তেরো নম্বর খণ্ডতে এসেছে যে পুরুষের আপনার লজ্জাস্থান স্পর্শ করার কারণে অজু ভেঙে যায় না, তবে ইচ্ছাকৃতভাবে উলঙ্গ হয়ে যদি কেউ ধরে তাহলে তোর অজু ভাঙবেই। উভয় রাকাতে একই সূরা পড়লে নামাজ হবে কি? এই বিষয়ে আমরা বিভিন্ন রকম ফতোয়াতে আমরা বিভিন্ন বিষয়টা পেয়েছি। প্রশ্ন হলো, কোনো নামাজের প্রথম রাকাতের ভিতরে এক সূরা, আবার দ্বিতীয় রাকাতে এই সূরাটাই যদি পড়ে ফেলে তাহলে অবশ্যই তাকে সাহসদা দিতে হবে না। ইচ্ছাকৃত যদি এমনটা করে তাহলে মাকরুহ হয়ে যাবে, অনিচ্ছাকৃত হয়ে গেলে তাতে নামাজ নষ্ট হবে না। নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। তবে ইচ্ছাকৃত বারবার পড়লে এটা নামাজ মাকরুহ হবে। এটাই আহসানুল ফতোয়া খণ্ডের তিন নম্বর খণ্ডের পৃষ্ঠা নম্বর ছিয়াত্তরে এসেছে। এরপরে ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কি না? সূরা নিসার একশো তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না সলাতা কানাত আলাইকুম কিতাবাম মাওকুতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় নামাজ তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে নির্দিষ্ট সময়ে। এখন প্রশ্ন হলো, ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে যদি নামাজ মিস হয় তাতে কোনো সমস্যা নেই, কারণ ঘুমন্ত মানুষ এবং ভুল করা মানুষের কোনো শরীয়ত নেই। কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি নির্দিষ্ট সময়ে যদি না পড়ে তাহলে কবিরা গুনাহ হবে। তাহলে ইচ্ছাকৃতভাবে প্রতিদিন ফজরের নামাজ না পড়লে অবশ্যই কবিরা গুনাহ হবে। ফজরের টাইমেই ফজরের নামাজ পড়তে হবে, এটাই সর্বোচ্চ সতর্কতার সাথে এটাই করা হচ্ছে ফতোয়া।
এরপরে প্রশ্ন হলো, কি পরিমাণ ক্ষতির কারণে নামাজ ভাঙা যাবে? মনে করেন আপনি নামাজে আছেন, হঠাৎ করে মনে হলো আপনার মোবাইলটা রেখে এসেছেন বা আপনার আপনার কম্পিউটার রেখে এসেছেন বা বাজারের একটা বড় ধরনের পোটলা রেখে এসেছেন, অনেক টাকা পয়সা রেখে এসেছেন, তাহলে কি হবে? এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারী শরীফের চারশো বারো নম্বর হাদিস শরীফে এসেছে, যদি এক দিরহাম সমপরিমাণ হয় তাহলে কিন্তু নামাজ ভাঙ্গা যাবে, সত্তর টাকা বা তার চেয়ে বেশি হলে। কামা লাউ নাত্তাত আও হারাবাত দাব্বাতুহু, ফতোয়া আলমগীরিতে এই বিষয়টা এসেছে যে একান্তই যেটা আপনার হারিয়ে গেলে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারবেন। যেটা হারিয়ে গেলে বা চুরে নিয়ে গেলে আপনার নামাজের ভিতর মনে হয়েছে যেটা না হলে আপনার ক্ষতি হবে, তাহলেই কেবলমাত্র আপনি নামাজটা ভাঙতে পারবেন। প্রেম করে বিয়ে করলে কি জায়েজ হবে? দেখুন, বিয়ের আগে কামনা বাসনা নির্জনে দেখা করা, স্পর্শ সব কিছুই হারাম বা নিষিদ্ধ। একজন যুবক যুবতী একান্ত নির্জনে যদি দেখা করে, শয়তান এসে তৃতীয় পক্ষ হয়, তখন তাদেরকে বিভিন্ন রকম দুর্ঘটনা ঘটায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভিভাবক ছাড়া বিবাহ বাতিল হয়ে যায়, তিরমিজি শরীফের এক হাজার একশো এক নম্বর। তবে প্রাপ্ত বয়স্ক হলে হয়ে যাবে, কিন্তু পরিবারকে কষ্ট দিয়ে আপনি প্রেম করে বিয়ে করলেন, যারা আপনাকে ভরণ পোষণ দিয়ে বড় করলো, সেক্ষেত্রে তো আপনি নিজে বুঝতে পারছেন। আর তাছাড়া মা বাবার মনে কষ্ট দিয়ে আপনি কি সুখী হতে পারবেন? এজন্য প্রেম করে বিয়ে করার আগে অবশ্যই আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে, আপনি কি করবেন, মা বাবাকে খুশি রাখবেন না খুশি রাখবেন না, কারণ মা বাবা হচ্ছে দুনিয়াতে জান্নাত, মা বাবা দুনিয়াতে জাহান্নাম। নিশ্চয়ই প্রশ্নের উত্তরগুলো পেয়েছেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। এমন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পেতে সাবস্ক্রাইব করে রাখুন।